বেকার হবে জিন্দেগি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
উপস্থিত আমার এই সভার মহামান্য সভাপতি সাহেব, উপস্থিত আমার স্টেজে বসা অভিজ্ঞ অভিজ্ঞ ওলামা ইকরাম, আমার সম্মুখে সম্মানিত মুরব্বিয়ানে বাবা সকল, আর আমার পর্দা আড়ালের অতি আদরের মা বোন সকল, আমি আপনাদের সম্মুখে দাঁড়াইছি একটু দোয়া নিবের জন্য। তার মধ্যে থেকে কোরআন ও হাদিস থেকে দুই চারটি আলোচনা করব। যদি ভুল বেয়াদবি হয় আপনি করে নিজের সন্তান বলে মাফ করে দেবেন। তা আমি আপনাদেরকে আরেকবার সালাম দেই, সালামটা উচ্চ স্বরে নেবার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার আব্বা জানেরা, একবার যদি মহব্বতের সহিত দরুদ শরীফ পড়েন তাহলে আল্লাহ 10টা গুনাহ মাফ করে দেব, আর 10টা নাকি আমার নামাই বাদে লিখে দেবো। কল সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবার আব্বা জানেরা, শুধু তাই নয়, কিতাবে বর্ণিত আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক যুগে প্রধান ফেরেশতা চারজন আসিয়া আমার রাসূলের নিকট উপস্থিত হলেন। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মহব্বতের সহিত যাই দিলে 10 বার করে দুরূদ শরীফ পড়ব, ওই জন ব্যক্তির আমি হাত ধরিয়া হাত ধরিয়া পুল সিরাতে পার করিয়া দিব। হযরত মিকাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মহব্বতের সহিত যাই দিলে 10 বার করে দুরূদ শরীফ পড়ব, আমি হাউসারে কাউসারে পানি পান করে দিব। হযরত ইসরাফিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মহব্বতের সহিত যাই দিলে 10 বার করে দুরূদ শরীফ পড়ব, আমি সিজদা দিয়া আমি ওই জল ব্যক্তির গুনাহ মাফ লব। কল সুবহানাল্লাহ। হযরত আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর মহব্বতের সহিত যাই দিলে 10 বার করে দুরূদ শরীফ পড়ব, যেরকম নবীদের জান বাহির করা হয়, যেরকম নবীদের জান বাহির করা হয়, ওইভাবে আমি ওই জন ব্যক্তির জান বাহির করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তোমার তো আমার সাথে বলেন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। Golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina, oh Medina, I cannot forget you, dear Medina. বাবা কথা বলেন ঠিক না ঠিক? বাবার আব্বা জানেরা, আমি একটা কথা জানতে চাই, আল্লাহ পাক আপনাদের কারণে, আমার কারণে আল্লাহ পাক বহুত বস্তু সৃষ্টি করেছেন। বাবা কথা বলেন ঠিক না ঠিক? এখন বলুন তো দেখি, আল্লাহ পাক আপনাকে আর আমাকে কিসের জন্য সৃষ্টি করেছেন? একমাত্র ইবাদতের কারণে। বাবা কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ কুল সুবহানাল্লাহ। জিন ও ইনসানকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদতের কারণে। বাবা কথা বলেন ঠিক না ঠিক? বাবারা সে ইবাদত আমরা করি? সে ইবাদত করি? সে ইবাদত আমরা করি না। সে ইবাদত আমরা ছেড়ে আমরা কি করি বাবারে? আমরা 5 জানুয়ারি পালন করি। বাবা কথা বলেন ঠিক না ঠিক? দুর্গা পূজাতে অংশগ্রহণ করে আমরা পাতার মধ্যে ঘর বানায় বাদ্য বাজনা করি। বাবা কথা বলেন ঠিক না ঠিক? বাবারে 5 জানুয়ারি মুসলমানদের কাজ নয়, 5 জানুয়ারি হিন্দুদের কারণে, বাঙালির কারণে, খ্রিস্টানের কারণে। বাবা কথা বলেন ঠিক না ঠিক? বাবারে দুর্গা পূজাতে অংশগ্রহণ করেছেন বাবারে কামাল আজাহারে, এখন পর্যন্ত নাম শুনেছেন? শুনে না? শুনেছেন? এখন পর্যন্ত জেলখানাতে আছে। বাবা কথা বলেন ঠিক না ঠিক? তা আমি মুরব্বীকে অনুরোধ করি, আপনারা এইসব কাজ বন্ধ করে দিবেন। আর যিনারা ইউটিউবে নামাজ পড়তাছে, কোরআন শরীফ পড়তাছে, তাগর অসুবিধা হয় কি হয় না? একটু আওয়াজ দিয়ে বলেন, হয় কি হয় না? বাবারে হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দুর্গা পূজাতে বিরুদ্ধে যাওয়ার কারণে বিদিনেরা তাকে আগুনে নিক্ষেপ করেছিলেন। বাবারে ইব্রাহিম আলাইহিস সালাম বাবারে পোড়া যাওয়া দূরস্থান, বাবারে ইব্রাহিম আলাইহিস সালাম একটা পশম পর্যন্ত পোড়া জ্বালায়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আমার আব্বা জানেরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই জন ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে তার মহাল পাঁচটি বিপদের জায়গায় তার মহাল পাঁচটি পুরস্কার দান করে দিবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যেজন ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে এই দুনিয়াতে অভাব অনটন দূর করে দিবেন। বল সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যেজন ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে তার মাতা পিতার কবরে আযাব মাফ করে দিবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যেজন ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে তার ডান হাতে আমলনামায় দান করে দিবেন। কোন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যেজন ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে 30,000 বছরের পুলসিরাতের রাস্তা বিজলির মতন পার করিয়া দেবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবারা বলুন তো দেখি, আমাদের নামাজের দরকার আছে কি নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের নামাজের দরকার আছে কি নাই? বাবারা, নামাজ হইলেন জান্নাতের চাবি। বাবা কথা বলেন ঠিক না বেঠিক? হাদিস শরীফের ভিতরে বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাত। বাবা কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ হইলেন জান্নাতের চাবি। বাবা কথা বলেন ঠিক না বেঠিক? তোমার সাথে বলেন, একটুখানি নেকির তরে রোজ হাশরের মাটিতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। বাবা কথা বলেন ঠিক না ঠিক? একটুখানি নেকির তরে রোজ হাশরের মাটিতে ছেলে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। ও আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, উজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লাগে যাও। বাবা কথা বলেন ঠিক না বেঠিক? বাবার আব্বা জানেরা, বাবার পর্দার আড়ালের মা বোনেরা,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আমিনুদ্দিন নকশবন্দি কি, নারে তাকবীর, নারে রিসালাত।
ও আমার আব্বা জানেরা, ও আমার ভাই বন্ধুরা, বাবারে আমি একটা কথা বলি বাবার, কোরআন হাদিসের কথা নয়। বাবারে, একজন ব্যক্তি কোনোদিনও বড় মাছ কিনে নাই, একজন ব্যক্তি কোনোদিনও বড় মাছ কিনে নাই, বলুন তো দেখি তার বিবি খুশি না বেজার? বেজার। বাবা কথা বলেন ঠিক না বেঠিক? একদিন হঠাৎ বড় মাছ কিনছে, এখন বলুন তো দেখি তার বিবি খুশি না বেজার? বাবারে খুশি। তখন তার বিবি বলে, আমার স্বামী আজকে বড় মাছ নিয়ে এসেছে, আমার স্বামীর খেজমত বেশি করে করবো। বাবা কথা বলেন ঠিক না বেঠিক? তখন এই বড় মাছটা তার বিবির হাতে দিছেন, তার বিবি কোঠা বাসা করে রান্না বাড়া করতেছেন। বাবারে, ওই ব্যক্তিটা কোনোদিন নমাজ পড়ে নাই। তখন জলসি পাক ঘরে সুদা করে উনি নমাজের নিয়ত বাঁধিছেন। তার বিবি দেখে আমার স্বামী নমাজ পড়ে লেগছে, আমার স্বামীর খেজমত আরো বেশি করে করবো। বাবা কথা বলেন ঠিক না বেঠিক? তখন ভাতের গামলা নিয়ে জলচির কানি থুয়ে পাক ঘরে গেছেন বড় মাছের তরকারি আনার জন্য। বাবারে, ইতিমধ্যে বিলি এসে গিয়েছেন, এখন কে খেতে দেয়? বাবারে, নমাজের ভিতরে আলহামদু সূরা পাঠ করছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বার বিলি দুম মারছেন। কি করছেন? বিলি দুম মারছেন। আবার বড় মাছের তরকারি নিচে আবার পাকঘরে গেছেন লেবু কানার জন্য। বাবারে, ইতিমধ্যে আবার বিলি এসে গিয়েছেন। তখন নমাজের মধ্যে তাব্বাত ইয়াদা সূরা পাঠ করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, বাবার বিলি দুম মারছেন। বাবারে, সালাম ফিরে ভাত খায় আর মিঠি মিঠি হাসে। তার বিবি বলে, স্বামী আপনি কেন হাসেন? তার স্বামী বলে, যাও যাও যাও, তোমরা দূরে যাও, তোমরা একসঙ্গে দুটা কাম করতে পারো না, আমি একসঙ্গে দুটা কাম করতে পারি, নমাজও পড়তে পারি, বিলাইও খেতে পারি। বলো তো দেখি নমাজ হবে? বিলকুল হবে না বাবারে, বিলকুল হবে না। বাবা কথা বলেন ঠিক না বেঠিক? বাবার আব্বা জানেরা, ওমর ফারুকের জামানাত একজন বুড়িমা ছিলেন। ওই বুড়িমা হাতত করে তেলা বাটি নিয়ে যাবানছেন, বালুর মধ্যে উষ্টা খায়া হাতত থলে ওই তেলা বাটি পরে গিয়েছেন। ওই বুড়িমা সেই জায়গাতে কেন্দ্রে দিলেন। একজন ব্যক্তি আসে বলে, ও বুড়িমা, তুমি কিসের জন্য কান্দো? তখন ওই বুড়িমা বলে, আমার তেল পড়ে গিয়েছে, সেই জন্য আমি কান্দে। ওলে ব্যক্তি বলে, ও বুড়িমা, এই জায়গাতে কান্দিলে কাম হবে না, ওমর ফারুকের বাজায়া কান্দোগা। তো ওমর ফারুকের বাজায়া কান্দিলেন, ওমর ফারুক আমার তেল পড়ে গিয়েছে, আমার তেল উঠাইয়া দাও। ওমর ফারুক বলে, ও বুড়িমা, তোমার যেখানে তেল পড়ে গিয়েছে আমি সেই তেলের থেকে আমি তোমাকে বেশি করে তেল দিয়া দেব। বাবারে, ওই বুড়ি মা মানল না। ওই বুড়ি মা বলল, না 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 না, সেই তেলই আমার লাগবে। তখন ওমর ফারুক বললেন, আসো তো দিহি, তোমার যে জায়গা তেল পড়েছে সেই জায়গাতে যায়। যায়া বাবা রে ছোট্ট একটা কাগজের মধ্যে লিখে দিয়েছেন, এ বই মাটি হলে এই বুড়িমার তেল তুলে দেয়, আর না হইলে এই জায়গাতে বেলো মাজিক দাফন করা হবে। বাবারে, এ কথা কোয়ার সঙ্গে সঙ্গে ওই তেল উঠিয়া বাটির মধ্যে ভরে গেছেন। চিল্লায় বলেন মারহাবা। আরেকটু জোরে চলে বলেন মারহাবা। আমার ভাই বন্ধুরা, আপনারা ইদুক ইদুক ঘোরাফেরা করবেন না, আপনারা এই সামিয়ানের নিচে আসিয়ে যান। আমি আপনাদের অনুরোধ করে, আমার ভাই বন্ধুরা, আপনারা এই প্যান্ডেল তলে আসিয়া যান। এই প্যান্ডেল যা তা প্যান্ডেল মনে করবেন না, এই প্যান্ডেলে আল্লাহর নূরের ফেরেশতা আসিয়া নূরের চাদর বিছায়া বসিয়াছে, আর প্রত্যেকটার নূরের ফেরেশতার হাতে হাতে নূরের ক্যামেরা ধরিয়াছে। বাবারে, আপনাকে আমাকে ছবি উঠাইয়া আল্লাহর আরশে আজিমে লটকে রেখেছেন। আল্লাহ বলেছেন, মিন আইনা জি তুমি মালাইকাতি। আল্লাহ বলেন, ও আমার মোহাব্বতের ফেরেশতারা, তোমরা কোথায় গিয়েছিলা? বলে ফেরেশতারা বলে, আল্লাহ আমরা এক জায়গায় গিয়েছিলাম, যা দেখি তোমার একদল আশিকি বান্দা, তোমার একদল আশিকি বান্দা মাথা নিচু করে চোখের পানি ছেড়ে জাহান্নামের আসামি বলে কাঁদছে আর বলছে, বাড়ি চাই না, গাড়ি চাই না, চাই শুধু আল্লাহ তোমাকে, তোমার নূরে ডুবায় শান্তি দাও আমাকে। বাবা কথা বলেন ঠিক না বেঠে? বাবা একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা। বাবা আওয়াজ দিয়ে বলেন,
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা
লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে অনেক দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না, দয়া আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার আব্বা জানেরা, আপনারা কেন জিকির করেন না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিকিরের দ্বারা যার জিহ্বা তাজা রাখবে ওই জন ব্যক্তি হাসরের দিন হাসতে হাসতে বেহেশতে চলে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তোমার সাথে বলেন মস্তে আশিক মস্তে মাশিক বাদশাহ মালে মস্ত। ও আমার আব্বা জানেরা, এই দুনিয়া দেখা যায় সব পাগল দল, ঠিক না বেঠিক? কেউ সালামের পাগল, কেউ সম্মানের পাগল, কেউ গাড়ি ঘোড়া পাগল, কেউ টাকা পয়সার পাগল, কেউ ভালো ভালো খাদ্যের পাগল, কেউ বড় বড় বিল্ডিংয়ের পাগল। বাবা রে, একদল মানুষ হইল আল্লাহর পাগল। জোরে জোরে কল সুবহানাল্লাহ। আহারে দুনিয়ার পাগলেরা চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে সব খতম হইয়া যাবে, কিছু আর কাজে লাগবে না। আল্লাহ বলবেন, এ দুনিয়ার পাগলরা, এ দুনিয়ার পাগলেরা, তোরা যার জন্য পাগল ছিলি তারাই তোর খবর লোক, আমি তোদের খবর নিব না। যারা আল্লাহর পাগল তারাই পর্দার পাগল, তারাই জিকিরের পাগল। তারা মনে করবে কি কাজ করলে আল্লাহ খুশি হবে। হাসরের ময়দানে তামার জমির উপর সূর্যের গরমে মাথার তালুটা ঠাস ঠাস করে ফেটে যাবে, আর মজগুলি উতলাতে থাকবে, আর জিহ্বাটা চুলে নাভি পর্যন্ত এসে যাবে, আর ময়দানে সারা পড়বে পানি পানি। তখন আল্লাহর আশেকেরা দৌড়াবে, আমার আল্লাহ কই, আমার আল্লাহ কই? তখন আল্লাহ 70,000 নূরের পর্দা উঠাইয়া কুদরতি হাত বাড়াইয়া দিছেন, আসো আমার পাগলেরা, আসো আমার পাগলেরা, এই দুনিয়াতে খুব ঘুরে আসি, আজ আর খবর ঘোরাবো না। আল্লাহর পাগলদের জন্য কিসের কবর আযাব, কিসের হিসাব নিকাশ? চিল্লায় বলে সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह किया मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। বাবা রে, ছেলে লাখা দিলে মেয়ে দুধ দেয় না, আল্লাহকে ডাকতে হবে আর কানতে হবে। এমন একদিন আসবে আপনার আমার কান্না দেখিয়া জীবনের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ বলেছেন আনা জালিসুল মান যাকারানি। আল্লাহ বলেন, ও আমার মহব্বতের বান্দারা, তোমরা যখন জিকিরে বসে যাও, আমিও কুদরতি ভাবে তোমাদের সঙ্গে বসে যাই। তোমরা আমার জিকির করতে থাকো, আমি তোমাদের গুনাহ মাফ করতে থাকি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
জোরে আওয়াজ দিয়ে পড়েন। আসিলে তুফান ভাঙবে না ঘরের বাঁধ, আসিলে তুফান ভাঙবে না ঘরের বাঁধ, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে যাই না হোক, আমি আপনাদের সম্মুখে ওয়াজ ও নসিহত করলাম। যদি ভুল বেয়াদবি হয় আপনারা নিজের সন্তান বলে মাফ করে দেবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
যে না হোক, অনেক সুন্দরভাবে উনি আলোচনা করলেন কোরআন ও হাদিস দিয়ে, অনেক সুন্দর লাগছে ওনার জন্য।